Hello guys, welcome back to my channel. আজকের ভিডিও থেকে আরেকটা নতুন আমি প্লেলিস্ট তৈরি করছি এবং এই প্লেলিস্টটা নিয়ে আগামী কয়েক দিন, অর্থাৎ আগামী 15 দিন 20 দিন এরকম কোনো একটা সময় আমি শুধুমাত্র এই টপিকটার উপর ডিসকাশন করব, যেটা হচ্ছে ইনভেস্টিং। অর্থাৎ আপনি কিভাবে investment করবেন এবং ধীরে ধীরে আপনার ক্যাপিটালকে কিভাবে গ্রো করবেন। investment কথার অর্থ হচ্ছে যে আপনাকে মোটামুটি 10 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর সময় অবধি হোল্ড করে রাখা এবং কোনো একটা কোম্পানি, যে কোম্পানির প্রতি আপনার মানে আপনি কিছু একটা দেখেছেন যেটার কারণে আপনি সেই জিনিসটার ওপর আপনি ইনভেস্টমেন্টটা করবেন। এখন আমি স্টক মার্কেটে আছি বিগত 9 থেকে 10 বছর ধরে। তো এই সময়ের মধ্যে আমি investment করেছি এবং সেই ইনভেস্টমেন্টের কিছুটা পরিমাণ, কিছু কিছু শেয়ার আছে যেগুলো আমার মাল্টিব্যাগার রিটার্ন জেনারেট করেছে, মাল্টিব্যাগার স্টকও আমি হোল্ড করেছি। ওকে, কিন্তু আমি যদি আপনাকে 20 বছর হোল্ড করতে বলি, আমার 10 বছরের মাত্র স্টক মার্কেটের কেরিয়ার, এবং আমি যদি আপনাকে বলি যে আপনি 20 বছর হোল্ড করুন, তাহলে বিষয়টা অনেকটা এরকম দাঁড়ায় যে আমার নিজস্ব প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নেই, অথচ আমি আপনাকে হোল্ড করার মানে একটা সাজেশন দিচ্ছি, রাইট? তো আমি কেন হোল্ড করার কথাগুলো বলবো, আপনি কেন আমার কথাগুলো শুনবেন, তার পিছনে একটা সলিড যুক্তি দেওয়ার চেষ্টা করি। যদি আপনার পছন্দ হয় তবেই আপনি আমার এই investment সিরিজটা দেখবেন। ওকে, আমি প্রচুর ইনভেস্টমেন্টের ওপর একটা সময় ছিল যে সময় আমি প্রচুর বই পড়তাম এবং সেই বইগুলো পড়ে আমি শেয়ার বাজারের প্রতি আমার একটা অ্যাট্রাকশন জন্মায় এবং সেখান থেকে আমি investment শুরু করি, ধীরে ধীরে ট্রেডিং, এবং ট্রেডিংয়ের পরে আস্তে আস্তে সেই ট্রেডিং থেকে আমি এখন future and option, stock trading, currency trading, commodities trading ইত্যাদি বিভিন্ন রকম ট্রেডিংয়ের দিকে আমার ইন্টারেস্টটা গ্রো করে এবং আমি trading and investing both parallelly চালাতে থাকি। ওকে, তো এখন ইনভেস্টিংয়ের জন্য আমি অনেক স্টাডি করেছি, আমি প্রচুর বই কিনেছি, আমার বাড়িতে ইনভেস্টিংয়ের বইয়ে ভর্তি। আমি আজকে আপনাদেরকে 5টা ইনভেস্টিংয়ের ওপর বইয়ের নাম করব, যে বইগুলো কমপ্লিটলি আমার নিজেকে কমপ্লিটলি চেঞ্জ করে দিয়েছে বা আমার যে investment সম্পর্কে ধারণা ছিল সেই ধারণাগুলো চেঞ্জ করে দিয়েছে। আগামী পুরো এই যে সিরিজটা চলবে, এই সিরিজে আমরা ইনভেস্টমেন্টের প্রত্যেকটা জিনিস সম্পর্কে জানার চেষ্টা করব। কোনো একটা কোম্পানিকে ইনভেস্ট করতে গেলে আপনি কী কী জিনিস দেখবেন না দেখবেন ইত্যাদি বিভিন্ন বিষয়ে আমরা ডিসকাশন করব এবং এই ডিসকাশনগুলো আমি কিন্তু করব সম্পূর্ণ আমার বুকিশ নলেজের ওপর ভিত্তি করে, অর্থাৎ আমার বই থেকে পড়া কোনো নলেজ বা কারোর থেকে শোনা, চেনা, জানা বা আমি বড় বড় ইনভেস্টারদের যে সমস্ত বক্তৃতাগুলো শুনেছি, প্রচুর বক্তৃতা আমি ইউটিউব থেকে শুনেছি, সেই সমস্ত কিছু নিয়ে আমার যে রিয়েলাইজেশনটা আছে সেই রিয়েলাইজেশনগুলো নিয়ে কিন্তু আমি এই সিরিজটা বানাচ্ছি। এই সিরিজটা এরকম আপনি অনেক কথা পাবেন যেগুলো হচ্ছে অন্য কারোর থেকে কপি করা। ওকে, সুতরাং আপনি কন্টিনিউয়াসলি যদি এটা বলেন যে আপনি এটা কপি করছেন, আমি অ্যাকসেপ্ট করতে থাকবো, because আমার investment জার্নিটা কিন্তু কারোর না কারোর থেকে শুনে তা বড় বড় ইনভেস্টারদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো নিয়ে আমি ধীরে ধীরে investment করেছি। এবং আমার investment করার জার্নি কিন্তু শুরুটা হয়েছে সেই 2010 2011 সাল থেকেই। সেই সময় থেকে আমি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করতাম, কখনো রিয়েল এস্টেট investment, কখনো গোল্ডে investment, কখনো ফরেন কারেন্সিতে investment, কখনো আমি investment করেছি স্টকে, সমস্ত জায়গায় যত রকম অ্যাসেট ক্লাস আছে সমস্ত অ্যাসেট ক্লাসেই মোরাললেস আমি investment করেছি এবং সেখান থেকে আমি রিটার্নও বের করেছি। ওকে, তো সেই প্রত্যেকটা জিনিস নিয়ে আমি ডিসকাশন করব এই পার্টিকুলার সিরিজে। আজকে আমি 5টা বই দেখাবো আপনাদের, যে বইগুলো আমার investment জার্নিকে সম্পূর্ণভাবে চেঞ্জ করেছে বা আপনারা চাইলে এই বইগুলো পড়তে পারেন। ওকে, তো প্রথম যে বইটা রয়েছে সেটা হচ্ছে এই বইটা। এই বইটার নাম হচ্ছে the compound effect, Darren হার্ডলির লেখা এই বইটা। এই বইটার মধ্যে ভীষণ ভালো ভালো কিছু জিনিস আছে যেটা কেবলমাত্র আপনার ইনকাম থেকে শুরু করে আপনার লাইফ, আপনার লাইফে কী করে সাকসেস আসতে পারে, সে প্রত্যেকটা জিনিস সম্পর্কে ডিসকাশন করা আছে এই বইটার মধ্যে, the compound effect. এই বইটা আপনি পড়তে পারেন। এই বইটা আমাকে কম্পাউন্ডিংয়ের পুরো ধারণা দিয়েছে। কম্পাউন্ডিং মানে শুধু এই নয় যে পয়সার কম্পাউন্ডিং, এর সাথে সাথে আপনার সমস্ত রকম বিষয়ের যে কম্পাউন্ডিং হতে পারে, অর্থাৎ আপনার নলেজের কি করে কম্পাউন্ডিং করবেন, আপনি ছোট ছোট জিনিস কি করে লাইফে ইনক্লুড করে করে আপনার নিজের লাইফস্টাইলটাকে চেঞ্জ করবেন, আপনার নিজের জীবনযাত্রাটাকে চেঞ্জ করবেন, এবং তার যে একটা কম্পাউন্ডিং এফেক্ট আছে সেই এফেক্টটা সম্পর্কে এই বইটাই খুব ভালো বলা আছে। তো এই বইটা আপনি চাইলে পড়তে পারেন। নেক্সট যে বইটা দেখাবো এটা অনেক পপুলার একটা বই এবং এটা আমার শেয়ার বাজার সম্পর্কে, মাল্টিব্যাগার শেয়ার, মাল্টিব্যাগার রিটার্ন সম্পর্কে যে কনসেপ্ট আছে সেই ধারণাটাই কমপ্লিটলি তৈরি হয়েছে এই বইটার ওপর ভিত্তি করে। সেটা হচ্ছে পিটার লিঞ্চের the one upon Wall Street. এই বইটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা বই, অনেকেই পড়েছেন, কিন্তু এই বইটা আমার শেয়ার বাজারের ইনভেস্টমেন্টের যে জার্নি, সেই জার্নিটা কমপ্লিটলি তৈরি হয়েছিল এই বইটা পড়ে এবং এটা আমার ওয়ান অফ the best বই মনে হয় ইনভেস্টিংয়ের ওপর। আপনারা যারা যারা পড়তে চান এই বইটা পড়তেই পারেন। সেটা হচ্ছে ওয়ান আপন ওয়াল স্ট্রিট, খুব ভালো একটা বই।
আপনি যদি বিভিন্ন অ্যাসেট ক্লাস থেকে কি করে ওয়েলথ গেন করবেন এবং ধীরে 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 কীভাবে প্রফিটেবিলিটি বিল্ড করবেন সেই জিনিসটা সম্পর্কে যদি ধারণা লাভ করতে চান, তাহলে এই বইটা আপনার কাছে খুব ইম্পর্ট্যান্ট। এটা হচ্ছে the richest man in Babylon. এটা অনেক পুরনো একটা বই। এই বইটা ভীষণ ভালো, কিভাবে আপনি মানে পয়সা জেনারেট করতে পারেন এবং ধীরে ধীরে কিভাবে আপনি একটা ওয়েলথ ক্রিয়েট করবেন, আপনি ছোট একটা ব্যবসাকে কি করে গ্রো করতে পারেন, কিভাবে কম্পাউন্ডিং হয়, তার সমস্ত কিছু মানে খুঁটিনাটি সমস্ত কিছুই পাতলা একটা বইয়ের মধ্যে আছে। এই বইটা ভীষণ ইম্পর্ট্যান্ট এবং খুব সুন্দর বই, আমার পছন্দের ওয়ান অফ মানে আমার যত পছন্দের বই আছে তার মধ্যে অন্যতম বই হচ্ছে এটা। এই বইটা আপনি পড়তে পারেন, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা বই যেটা আপনাকে কম্পাউন্ডিং শেখাবে, ডাইভার্সিফিকেশন শেখাবে, কিভাবে আপনি বিভিন্ন অ্যাসেট ক্লাসের মধ্যে investment করে সেই জিনিসগুলোকে আপনি পয়সা বিল্ড করতে পারেন সেটাও শেখাবে। এরপরে আমি একটা ইনভেস্টমেন্টের বই দেখাচ্ছি যেটা অনেকেই জানেন, সেটা হচ্ছে কফি can investing, Sourav মুখার্জির লেখা। খুব ভালো একটা বই এবং এই বইটা আপনি পড়তেই পারেন। এই বইটাও খুব ইম্পর্ট্যান্ট একটা বই। যারা আমাকে কন্টিনিউয়াসলি বলেন যে বই রেকমেন্ড করতে, বাকি এর আগের যে তিনটে বই দেখালাম এগুলো ফরেন অথরের বই, কিন্তু সৌরভ মুখার্জি ইন্ডিয়ান অথরের বই এবং এই বইটা সম্পূর্ণভাবে ইন্ডিয়ান কনটেক্সট থেকে লেখা। তো আপনি যদি ইন্ডিয়ান শেয়ার বাজার, ইন্ডিয়ান শেয়ার বাজারে investment জানতে চান তাহলে এই বইটা আপনি অবশ্যই পড়ুন। এর সাথে সাথে আরেকটা বই দেখাচ্ছি আমি, এই বইটাও আপনি পড়তে পারেন, সেটা হচ্ছে the unusual billionaires. এখানে প্রচুর সংখ্যক মানে যারা ইনভেস্টার আছেন এবং যে সমস্ত কোম্পানিগুলো বিলিয়ন ডলার রিটার্ন দিয়েছেন সাইলেন্টলি মানে ইন্ডিয়ান স্টক মার্কেটে, তাদের স্টোরিগুলো লেখা আছে। এশিয়ান পেইন্টস থেকে শুরু করে বিভিন্ন মানে পিডিলাইট ইন্ডাস্ট্রিজ ইত্যাদি বিভিন্ন কোম্পানিগুলো তারা কিভাবে মাল্টিব্যাগার রিটার্ন জেনারেট করেছে সেই প্রত্যেকটা জিনিস কিন্তু এই বইটাই লেখা আছে। তো এই পাঁচটা বই হচ্ছে ভীষণ ইম্পর্ট্যান্ট যদি আপনি চান, মানে আমার পছন্দের বই, এছাড়াও আমার কাছে প্রচুর বই আছে, তো আপনি যদি চান এই বইগুলো পড়তে পারেন এক এক করে আপনার ইনভেস্টিং জার্নিটাকে শুরু করার জন্য। আজকে ভিডিওটাই আমি জাস্ট এই পাঁচটা বইয়ের কথা বললাম। আগামী দিনে কিভাবে আপনার investment করা উচিত, investment ডিসিশন নেওয়া উচিত, investment জিনিসটা কী, কেন আপনি investment করবেন, কিভাবে আপনার ইনভেস্টমেন্টের চিন্তাভাবনা করা উচিত, এই প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আমি ডিসকাশন করব। এটা কেবলমাত্র স্টক মার্কেট বা স্টক মার্কেটের ট্রেডিং রিলেটেড জিনিস থাকবে না, এর মধ্যে প্রচুর ইন্স্যুরেন্সেরও মানে টপিকস থাকবে। তার সাথে ইন্স্যুরেন্স ইনভেস্টমেন্টের মধ্যে ডিফারেন্সটা কী, কীভাবে আপনি ইন্স্যুরেন্স সিলেক্ট করবেন, কিভাবে আপনি মানে কি বলবো investment করবেন, এই প্রত্যেকটা টপিক নিয়ে ছোট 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 করে আমি কিছু ভিডিওস দেব, যেটা আমাদের যারা স্টক মার্কেটে আছি বা যারা জব করছি তাদের প্রত্যেকের জন্য এই জিনিসগুলো কিন্তু আবশ্যক। আপনি কীভাবে র্যাশনাল চিন্তাভাবনা করবেন, কেবলমাত্র পাস্ট পারফরমেন্স না দেখে ফিউচারে কি হতে চলেছে, ফিউচারে আপনার মানে ইন্টেনশনটা কি ইত্যাদি প্রত্যেকটা জিনিস সম্পর্কে কিন্তু আমি আগামী দিনে ডিসকাশনটা করব। ওকে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা বা এই সিরিজটা সম্পর্কে আপনার কি এক্সপেকটেশন সেটা আপনি কমেন্ট সেকশনে জানাবেন এবং সেই অনুযায়ী আমি কিন্তু আগামী দিনে আপনাদেরকে আরও ভিডিওস দিতে থাকব। আর এই যে আগামী রবিবার আসছে, তার পরের যে রবিবারটা হচ্ছে, অর্থাৎ মোটামুটি আপনি ধরে রাখুন 24th একটা সানডে আছে, 24th December আমি চেষ্টা করব একটা লাইভ করার, এবং যে লাইভটাতে আমরা শুধুমাত্র ডিসকাশন করব intraday trading নিয়ে, এবং সেই লাইভটা আমি করার চেষ্টা করব রাত্রি 8টা টু 9টা, 1 ঘন্টার একটা লাইভ রাখবো এবং সেই লাইভে ইন্ট্রাডে ট্রেডিংয়ের আপনাদের যার যা প্রবলেমস হচ্ছে সেই প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা ডিসকাশন করব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.